আচ্ছা, আজকে আমরা কয়েকটা প্রজেক্টের আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথমত কি করবেন, আমাদের টেলিগ্রামে যদি জয়েন না থাকেন আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন, কারণ এখানে প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু আপনাদের সমস্যাগুলো কিন্তু শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমত আমরা Tapswap চলে যাব, কারণ Tapswap ইতিমধ্যে কিন্তু আপডেট নিয়ে আসছে এবং আমি যেটা বলছিলাম তাদের লিস্টিং কিন্তু তিরিশ নয় নভেম্বরে হইতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় যে কি তাদের আপডেটগুলো ফলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এদের নিউজটা, আমি যে নিউজটা দিয়েছি আসলে এটা অনেকটা অনেক ক্ষেত্রে কিন্তু এটা মানে হতে চলেছে। তো প্রথমত আপনারা কী করবেন, Tapswap আসবেন। Tapswap আসার পরে আপনাদের এইখানে ড্রপে ক্লিক করবেন। ড্রপে ক্লিক করার পর আপনাদের ওয়ালেটটা সাবমিট করে রাখবেন, ঠিক আছে। যেহেতু এদের সময় খুবই কম তারা বলছিল, এবং নাচ ব্যান্ডরা কিন্তু আমাদের কাছে ওপেন কিন্তু ক্ষমা চাইছিল, তাদের টুইট করে কিন্তু ক্ষমা চাইছিল। এবং প্রথমত কী করবেন, এখানে কানেক্টেড কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা প্রথমে টন কিপার দিয়ে কানেক্ট করে নেবেন, তারপর এখানে ট্রফি এসে এখানে সাবমিট করে দেবেন অ্যাড্রেসটা, ঠিক আছে। তো তারপরে এখানে যদি তাদের criteria দেখেন, এখানে প্রথমত আছে নাম্বার অফ শেয়ার্স, ঠিক আছে। তারপর আছে আপনাদের নাম্বার অফ ট্যাপস, তারপর আছে লিগস, তারপর Taffy Town achievement, completed task, তারপর আনব্লকস। তো এগুলো নিয়ে আজকে আসলে বিস্তারিত আলোচনা করে দিব। তো প্রথমত যদি দেখাই, এখানে দেখেন এখানে কিন্তু নাম্বার অফ শেয়ার্স মানে আপনার কয়টা রেফার করছিলেন, কয়টা কি কয়টা রেফার করছিলেন, তো ওইটার ভিত্তিতে কিন্তু আপনাদেরকে এখানে কিছুটা কিছু পরিমাণ কয়েন দেওয়া হবে। তারপরে যদি দুই নাম্বার দেখতে পান এখানে নাম্বার অফ ট্যাপস, ঠিক আছে। তো আপনার এখানে আসলে কতটুকু পরিমাণ কয়েন আর্নিং করছেন ওইটার উপরে ভিত্তি করে কিন্তু কয়েক কিছু কয়েন পাবেন। এবং এখানে কিন্তু লিগস, ঠিক আছে। তো লিগ আসলে এখানে দেখেন, এখানে যদি দেখেন এই যে লিগ, এটা হচ্ছে আপনাদের লিগ, লিগের উপর কিন্তু ভিত্তি করে আপনাদেরকে কিছু কয়েন দেওয়া হবে। তারপরে যদি দেখেন এখানে কিন্তু ট্যাফি টাউন অ্যাচিভমেন্ট, তো ট্যাফি টাউন অ্যাচিভমেন্ট আপনার টাউনে আসবেন, টাউনে আসার পর এখানে দেখতে পাবেন যে এই যে এগুলো আপগ্রেড করবেন, এগুলো আর এগুলো হচ্ছে আপনাদের ট্যাফি টাউনের অ্যাচিভমেন্ট। আপনার কয়টা আপডেট করছেন, কতটুকু বিল্ড আপ করছেন, এটার উপরে ভিত্তি করে কিন্তু আপনাদেরকে কিছু পরিমাণ কয়েন দেওয়া হবে। তারপরে যদি লক্ষ্য করেন এখানে কমপ্লিটেড টাস্ক, আপনার এখানে টাস্কের উপরে ক্লিক করবেন, কয়টা টাস্ক এগুলো কমপ্লিট করছেন, তো এগুলার উপরে কিন্তু কয়েকটা করে রাখবেন, এগুলোর উপরে কিন্তু কিছু পরিমাণ কয়েন দেওয়া হবে। এবং স্পেশালি ক্লিক করার পরে কিন্তু এখানে দেখবেন বাইন্যান্স ওয়েব থ্রি ক্যাম্পেইন, তো এটা সবাই করে নেবেন, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে কানেক্টেড করে নেবেন, এটা মাস্ট বি করে নিয়েন, এটা ম্যান্ডেটরি না, বাট এটা করে রাখেন। তারপর যদি দেখাই এখানে দেখেন আন্ড ব্লকস, ঠিক আছে। তো আপনারা এখানে টাউনে আসবেন, টাউনে আসার পর এখানে দেখবেন আপনাদের ব্লকস কয়টা আছে বা এই অ্যাচিভমেন্টগুলো, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে কিছু পরিমাণ কয়েন দেওয়া হবে। এবং মাস্ট বি কিন্তু আপনারা ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন, এটা না করলে পেমেন্ট কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে। তো Tapswap কিন্তু এতটুকুই আপডেট, এবং এদের খুব শীঘ্রই কিন্তু এটা মার্কেটে লিস্টেড হবে, এটা অন্তত আশা রাখেন।
আচ্ছা, তারপরে কিন্তু আপনার চলে আসবেন এজেন্ট তিনশো একে, ঠিক আছে। এখানের একটা আপডেট শেয়ার করছিলাম এবং এখানে কীভাবে আপনারা ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করবেন এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেবো বলছি। তো এখানে কীভাবে কি করবেন ওইটা আজকে বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে। যদি আপনাদের ওয়ালেটটা এখানে কানেক্টেড থাকে তো আপনারা ওইটা ডিসকানেক্টেড করে নেবেন। আপনাদের এখানে দেখবেন এইখানে কিন্তু ওয়ালেটটা থাকবে। তো এখানে আপনার প্রথমত এই টাস্কের উপরে ক্লিক করলে এটা পেয়ে যাবেন। তো এটা প্রথমত যদি টন কিপার দিয়ে মেইন অ্যাকাউন্টে কানেক্টেড থাকে তাহলে আপনার ডিসকানেক্টেড করে নেবেন। ডিসকানেক্টেড করার পরে কী করবেন, আপনাদেরকে আরও একবার একটা টেস্ট নেটের টন নিয়ে দেখাইছি কীভাবে নিতে হবে। তো ওইটার জন্য আরও একটা ভিডিও আছে, তো ভিডিওটা লং হয়ে যাবে, নাইলে দেখাইতাম, ঠিক আছে। তো আপনারা ওই টেস্ট নেট অ্যাকাউন্টে যাবেন টন কিপার। আচ্ছা, এইখানে টেস্ট নেটের টন কিপার আসার পর দেখেন এটা কিন্তু টেস্ট নেট, ঠিক আছে। এটা কোনোভাবেই আপনাদের রিয়েল টন না। তো এইটা এখানে আসার পর আপনাদের রিসিভ অপশনে ক্লিক করে ওই আগের যে সাইটটা দিয়েছি আমি আপনাদেরকে, কোন সাইটটা, ওই টন এক্স নাকি একটা, ওইটা আমি দেখাচ্ছি। ওইখানে গিয়ে আবার আপনারা একটা টন নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের যদি এটা যদি করা না থাকে, আগে যদি করা না থাকে তাহলে আপনারা সিম্পলভাবে এখান থেকে সাইন আপ করে রাখবেন। আমি এই সাইটের কিন্তু লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে পাই যাবেন, ওইটার সাইটটা দিয়ে রাখবো। আপনারা এখানে সাইন সাইন আপ করে নেবেন যদি অ্যাকাউন্ট না থাকে। যদি আর আগের অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি দেখাই আসলে সাইন আপ করে। আচ্ছা, আপনারা সাইন ইন সাইন আপ করার পরে বা সাইন ইন করার পরে আপনারা পসেটে আসবেন। দেখেন এখানে কিন্তু পসেট আছে, তো আপনারা পসেটে আসবেন। তো পসেটে আসার পর এখানে sign in sign sign in বা সাইন আপ করতে বলবে, এটা সাইন ইন বা সাইন আপ করে নেবেন। এইখানে সাইন ইন করতে বলবে, তো এটা করে নেবেন। এটা আপনাদের যদি অ্যাকাউন্ট করা থাকে করে নেবেন। আচ্ছা, আপনারা সাইন ইন করার পরে এখানে আপনাদের টন কিপারের যে টেস্টনেট অ্যাকাউন্টটা করছেন ওইটার রিসিভ অপশানে গিয়ে এইখানে কিন্তু আপনার পেস্ট করে দেবেন। এইভাবে আমি দেখাই, একবার নিয়ে দেখাই আপনাদেরকে। আপনার রিটার্ন আসবেন, রিটার্ন আসার পর এখানে শুধু অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। পেস্ট করে রিসিভ টনে ক্লিক করে দেবেন এইখানে, এবং সাথে সাথে কিন্তু আপনাদেরকে টনটা দিয়ে দেওয়া হবে। একটু যদি ব্যাক দিয়ে আমি দেখাই, এখানে কিন্তু আপনারা আপনাদের টনটা দেখতে পাবেন। একটু ওয়েট করবেন। আচ্ছা, দেখেন আমি কিন্তু সাথে সাথে কিন্তু পেয়ে গেছি আমার টনটা। তো এবার কি করবেন, এজেন্টে যাবেন। এজেন্টে যাওয়ার পরে আপনাদের টন ওয়ালেটটা কানেক্টেড করে আপনাদের ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করে নিতে পারবেন এখান থেকে। তারপরে কিন্তু আপনার আবার সব কিছু কমপ্লিট হয়ে গেলে আবার ডিসকানেক্টেড করে দেবেন। ডিসকানেক্টেড করার পরে আবার কিন্তু আপনাদের মেইন অ্যাকাউন্টটা কানেক্টেড করে নেবেন। এইভাবে কিন্তু এই টিপসটা ইউজ করে কিন্তু আপনারা এগুলা কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু বিটগেটের সাথে পার্টনারশিপে আছে, ভালো কিছু হইতে পারে। আচ্ছা, তারপর কি করবেন, ডাব্লিউ কয়েনে আসবেন। ডাব্লিউ কয়েনে আসার পরে আপনাদের স্টেক যদি থাকে কয়েন, স্টেক আনস্টেক করে দেবেন। বিশ তারিখের আগে কিন্তু আনস্টেক করে দিতে হবে। এবং এখানে দেখেন staking close in six days, তাইলে ক্লোজ হয়ে যাবে এবং আপনারা কিন্তু আনস্টেক করে ফেলবেন এবং আপনাদের মাস্ট বি কিন্তু টন কিপার ওয়ালেটটা দিয়ে এখানে কিন্তু কানেক্টেড করে নেবেন ভাই, ঠিক আছে? নাইলে পেমেন্ট নাও পাইতে পারেন, কারণ এগুলো তাদের ম্যান্ডেটরি। তো এগুলা করে নেবেন ডাব্লিউ কয়েনের। এইটুকুই আপডেট যতটুকু পাইছি তাদের থেকে। তারপরে কিন্তু আমি আপনাদেরকে একটা প্রজেক্ট দিয়েছি, এখানে অনেকে কিন্তু জয়েন করেন না, এটা নিয়ে কিন্তু পাভেল কিন্তু ও কিন্তু নিজে পোস্ট করছিল, ঠিক আছে? হ্যাঁ, যেটা বলতেছিলাম এখানে কিন্তু এই প্রজেক্টটা নিয়ে কিন্তু পাভেল দুরভ যে টেলিগ্রামের সিইও ও কিন্তু পোস্ট করছে এবং এখান থেকে রিওয়ার্ডটা কনফার্ম আছে। তো আপনারা এখানে এটা কিন্তু এক্স এম্পায়ারের মতো, তো এক্স এম্পায়ারে যারা কাজ করছিলেন তারা কিন্তু এখনও কিন্তু পেমেন্ট বুক করতেছেন। তো এটা মিস দিবেন না, কারণ এটা একদম এক্স এম্পায়ারের মতো এবং এখানে কিন্তু পার আওয়ার প্রফিট এটা কিন্তু বাড়াবেন, ঠিক আছে? একদম বাড়াবেন। আর এটার লিঙ্কটা কিন্তু আমি একবার চ্যানেলের ভিতরে দিয়েছি, আরও আপনারা যে আপনার চ্যানেলে আসবেন, চ্যানেলে আসে কিন্তু আপনারা এটা মাস্ট বি এখানে জয়েন করবেন, কারণ এটা কিন্তু অলরেডি ভাইরাল এবং এটা, এটা থেকে কিন্তু রিওয়ার্ডটা কনফার্ম আছে এবং এখান থেকে ম্যাক্সিমাম একটা প্রফিট আসতে পারে। সো কোনো প্রজেক্টকে অবহেলা করা যাবে না, কারণ এখন চলতেছে কি, এখন কিন্তু বুল রানের সিজন আছে। সো যে কোনো প্রজেক্ট কিন্তু যে কোনো কিছু দিয়ে যাইতে পারে। অলরেডি অনেকগুলো কয়েন কিন্তু এখন মার্কেটে আসতেছে, আপনারা জানেন মিমিফাই কিন্তু আসতেছে এবং মেজরও কিন্তু লিস্টিং আপডেট দিয়ে দিচ্ছে এবং আরও অনেকগুলা কয়েনের কিন্তু আপনারা পেমেন্ট, অনেকগুলা প্রজেক্টের কিন্তু পেমেন্ট আপনারা বুক করে নিতে পারবেন। তো এইসব প্রজেক্টগুলো আসলে মিস দিবেন না, প্রত্যেকটা প্রজেক্টে কাজ করবেন। আর কোন প্রজেক্টের কোনো প্রজেক্টে যদি সমস্যা থাকে আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানাতে পারেন, আবার আমার আরেকটা গ্রুপ আছে ওইখানেও জানাতে পারেন। আপনারা কিন্তু চ্যানেলে আসবেন, চ্যানেলে আসার পর এখানে কিন্তু আপনাদের সমস্যাগুলো জানাতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রজেক্টের কিন্তু আপডেট এখানে পেয়ে যাবেন। সো এইটুকুই, সবাই ভালো থাকেন।